সবাই বেঁচে আছেন কর্মের জোরে। অঙ্গ প্রত্যঙ্গ যদি কর্ম ছেড়ে দেয়, সেদিন বলো হরি হরি বল, ভাগ্যে বলে কিছুই না। কর্ম আছে, বেঁচে আছেন, কর্মহীন মৃত্যু সেদিন। যাক, এইখানে তো আমার বলা অল্পে অল্পে গেল বলা, এখন হইল রাতের বেলা, ভাগ্য এসে ধরে নেবে পালা। ওরে তোমার কথা হ্যাঁ কি? হ্যাঁ আমি বললাম তো, হ্যাঁ বলেছি, বুঝতে পারিনি। হ্যাঁ বলেছি বলেছি আমি বলেছি কি, ও ধারে পাঁচ এ ধারে পাঁচ, তাহলে যদি টানাটানি করেন, দৌড় ধরে টানাটানি করেন, কেউ কোনো দিকে যাবে? যাবে না। ড্র মানে বাবার যদি দক্ষিণ আশায় শ্বাস যায়, মায়ের যদি দক্ষিণ আশায় শ্বাস যায়, বাবার শুক্রাণু মায়ের ডিম্বাণু সমান সমান শক্তিশালী হবে। মানে ওইখানে ড্র হচ্ছে, কেউ কারো ধর্ম পাবে না, হয় বিকলাঙ্গ হবে, নাই খ্যাপা হবে, না হয় হিজড়া হবে। আমি বলেছিলাম কথাটা, ড্র হলো, আমি বলেছিলাম। ওরে যাক যাক, আমার সেসব কথা নাই কো প্রয়োজন। ওরে জন্মে ত্রুটি থাকিলে বিকলাঙ্গ হয় রে তখন, মায়ের গর্ভে সন্তান থাকাকালীন যদি ভিটামিনের অভাব হয় কিংবা রক্তের অভাব হইলে বিকলাঙ্গ রোগী হয়। আচ্ছা, মায়ের গর্ভে সন্তান থাকাকালীন প্রোটিন খাদ্য দরকার হয়, মায়ের গর্ভে সন্তান থাকাকালীন ক্যালসিয়ামের প্রয়োজন হয়, মায়ের গর্ভে সন্তান থাকাকালীন আয়রনের প্রয়োজন হয়। হ্যাঁ, মায়েদের যদি ক্যালসিয়ামের অভাব হয়, ক্যালসিয়ামের অভাব হলে কি হবে গো? ক্যালসিয়াম কিসের দ্বারাই হয়? হাড় হাড্ডি হয় ক্যালসিয়ামের দ্বারাই। মায়ের গর্ভে সন্তান থাকাকালীন যদি ক্যালসিয়ামের অভাব হয়ে যায়, ছেলের হাড় হাড্ডি পূর্ণ হবে না।
যার হাঁটি পূর্ণ হবে না,
ওরে ক্যালসিয়ামের অভাবে হয় ঘটনা।
ওরে হাড় হাঁটি পূর্ণ হবে না,
ক্যালসিয়ামের অভাবে দেখবেন বিকলাঙ্গ হয়, দেখবেন হাড় নাই সরু হয়ে বেরিয়ে গেছে না, এমন হয় না? পা দেখবেন সরু কঞ্চির মতো বেরিয়ে গেছে, মানে হাড়টা পরিপুষ্ট হয়নি। কিসের জন্য? ক্যালসিয়ামের অভাবের জন্য। ছেলে হইয়াছে কিন্তু পাণ্ডু বর্ণ, মানে রক্তের অভাব কিসের জন্য হয়? আয়রনের অভাব হলে হবে গো।
হলে হবে গো, হই হই
ওরে বিজ্ঞানী দ্বারা প্রমাণিত।
ওরে আমার হলে হবে গো।
তাহলে এগুলো আসবে কোথা থেকে? প্রকৃতি থেকে। আনবে কে? কর্মবীর্যে। মায়ের গর্ভে সন্তান থাকাকালীন পরিপুষ্ট আহার দিতে হয়, বলো না? মায়ের গর্ভে সন্তান থাকবে যতদিন, মায়ের প্রতি যত্ন নেবেন ততদিন। আশা করবেন না, বলেন না? বলি শুনুন, ওরে ওরে রক্তাল্পতা ঘটে মায়ের আয়রন অভাবে, রক্তাল্পতা ঘটে মায়ের আয়রন অভাবে। ওরে যাক যাক, আমার সেসব কথা নাই কোনো প্রয়োজন।
আসছে গর্ভবতী মায়ের চেহারা ভালো কি করে হবে? একটুখানি শুনুন দিয়ে এমন মৌসম্বি আর কমলা লেবু গাছের পেয়ারা নিয়মিত খেলে মায়ের ফিরবে চেহারা। মৌসম্বি আর কমলা লেবু গাছের পেয়ারা নিয়মিত খেলে মায়ের ফিরবে চেহারা। গর্ভে সন্তান থাকাকালীন মাকে যত্ন করবেন ততদিন সন্তান পাবেন পরিপুষ্ট ভরা, নইলে বিকলাঙ্গ হবে গো।
বিকলাঙ্গ হবে গো,
আমি বিজ্ঞান দ্বারা কথা প্রমাণিত।
বিকলাঙ্গ হবে গো।
ওরে তোমার যাহা বলা ছিল
হরে ও দিরি না দিরি না দিরি না না,
বলতে বলতে সময় লেগে গেল,
হরে দিরি না দিরি না দিরি না না,
ওরে রাত হয়েছে ভারী।
হরে ও দিরি না দিরি না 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 দিরি না না না।
এইখানে আমি আমার দ্বিতীয় পালা এখন সারি।
সারবো
নাকি বলছে? হ্যাঁ। ভাগ্য বিধাতা কি বলে দেখি তো। আচ্ছা, ওই যে কৃষ্ণকে টেনে নিয়ে আসছে, জগন্নাথকে টেনে নিয়ে আসছে, ওরা বিধাতা নাকি? ওরা তো বিধাতা নয়, ওরা বিধাতা। আচ্ছা, কৃষ্ণ যদি বিধাতাই হলো আর কৃষ্ণ যদি ভগবানই হলো, আচ্ছা আপনি বলুন তো, ভগবান দ্বাপরের ভগবান কোন রোগে মরেছে গো? দ্বাপরের ভগবান কৃষ্ণ কোন রোগে মরেছে? টিটেনাসে মরেছে।
সে মরেছে।
আসতে দ্বাপর যুগের ভগবান কৃষ্ণ টিটেনাস রোগে মরেছে, মিথ্যা কথা নয়, প্রমাণ। টিটেনাস কি করে হলো? যুদ্ধের শেষে একদিন কৃষ্ণ নিমের গাছের উপরে বসেছিল। নিমের পাতার রং আর কৃষ্ণের গায়ের রং একই মতন না? আর কৃষ্ণের পাটা কিন্তু লাল। জরা নামে একটা ব্যাগ, দূর থেকে কৃষ্ণের দেহটা লক্ষ্য করতে পারছে না, গাছের রং আর গায়ের রং এক, কিন্তু লাল পাটা দূর থেকে দেখতে পাচ্ছে। আর ওই জরা ব্যাগ মনে করছে একটা মাছরাঙা পাখি বটে, পাখি মনে করে দূর থেকে জরা ব্যাগ ফলাযুক্ত একটা তীর ছেড়ে দিল, আর কৃষ্ণের পায়ে এসে তীরটা বিঁধে গেল। পায়ে যদি কারো তীরের ফলা বিঁধে যায় হাঁটতে পারবে? পায়েই তো বসে গেছে, হাঁটতে পারেনি। কৃষ্ণ নিমের গাছ থেকে তরাম করে পড়ে গেল, তুলতে পারলো না। সেই লোহার ফলায় কেটে বিষাক্ত হয়ে কৃষ্ণের পায়ে টিটেনাস হয়ে গেল, মানে ধনুষ্টঙ্কা রোগ হয়ে গেল। আর ধনুষ্টঙ্কা রোগে আক্রান্ত হয়ে ওই নিম গাছের গোড়াতে কৃষ্ণ মরে পড়ে টিটেনাস মরেছে ভগবান। প্রমাণ হচ্ছে তো। তাহলে শোনো, তা কৃষ্ণকে তুমি ভাগ্য বিধাতা বলো না, জগন্নাথকে তুমি ভাগ্য বলো না। ভাগ্যকে কৃষ্ণ ভাগ্য নয়, ব্রহ্মা ভাগ্য নয়, জগন্নাথ ভাগ্য নয়, বিষ্ণু ভাগ্য নয়, মহাপ্রভু ভাগ্য নয়, রাম ভাগ্য নয়, ভাগ্যটাকে যাক যাক আমার সেসব কথা নাই প্রয়োজন।
এইখানেতে প্রথম পালা, দ্বিতীয় পালা গেল বলা, এইখানে আমার তৃতীয় পালা হলো সমাজ। যাক, বড় হলে ভালো লাগে না, সেই দিকে লক্ষ্য করে বিধাতা এসে করবে এখানে আলোচনা। আর আজ ওপারে কাঁদিছ বন্ধু, আমি এপারে কাঁদি, দুজন মিলে ঘর বাঁধিতা, মাঝে না থাকলে নদী। আছে। আচ্ছা, এ গায়ে মন্ডল আছে? মন্ডল না বলাই ভালো নাকি? একটা কথা দেখবেন, কর্ম কি দেখুন, আজ থেকে কুড়ি বছর আগে যদি কোথাও যেতেন একটা কথা শুনতে পেতেন কি, দু চারটে মেয়ের বাবা নতুন লোক দেখলে তার সামনে গিয়ে বলতো, দাদা একটা ছেলের খোঁজ দেন তো, আগের দিনে বলতো। কিন্তু আজকাল যদি কোথাও যান এ কথা শুনতে পাবেন না। আজকাল যেখানে যাবেন দেখবেন দু চারটে ছেলের বাবা আপনার সামনে দাঁড়িয়ে বলবে, দাদা একটা মেয়ের খোঁজ দেন তো, ছেলের খোঁজ দেন, তা আর কেউ বলছে না। এটা কিসের জন্য? কর্মের জন্য। মেয়ের সংখ্যা কমে গেছে। তা লক্ষ্য করে দেখবেন বড় বড় শহরের হাইফাই ঘরের ছেলেরা চার চাকা এসি গাড়ি হাঁকিয়ে গাঁয়ের দিকে মেয়ের খোঁজ করতে আসছে। হঠাৎ হঠাৎ একটা ছেলে একটা ছেলে বাবা গাঁয়ে মেয়ের খোঁজ করতে এসে একটা মেয়েকে পছন্দ করেছে। পছন্দ করে বলছে, মশাই মেয়ের বিয়ে দিয়ে দেন, খুব পছন্দ হবে। মেয়ের বাবা বলছে টাকা পয়সা নাই। ছেলে বাবা বলছে পণ নেওয়া অপরাধ, পণ দেওয়া অপরাধ, চলে যাক পণ প্রথাবাদ। এখন ছেলে বাবারা পণ হাঁকছে না, বিনা পয়সায় বিয়ে ঠিক করবে। ছেলে ছেলে বাবা গাড়ি তুলতে যাচ্ছে, মেয়ের বাবা ছেলে বাবা রাস্তা কেটে বলছে, মশাই আপনি তো গাড়ি চড়ে বাড়ি যাবেন? বলছে হ্যাঁ। বলছে গাড়িতে ওঠার আগে একটু আমার বাথরুমে ঢুকুন, ঢুকিয়ে প্রস্রাব করুন, তারপরে গাড়িতে চড়ুন। তা ছেলে বাবা বলছে আজকে দরকার নেই, অন্যদিন আসবো থাকবো, সেদিন আপনার বাথরুম ব্যবহার করবো। তা মেয়ের বাবা বলছে না মশাই, আজকে যদি আমার বাথরুমে প্রস্রাব না করেন আপনার ছেলের সাথে মেয়ের বিয়ে দেবো না, আর যদি প্রস্রাব করেন আপনার ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দেবো। ছেলে বাবা দেখছে তৈরি বিয়ে ভেঙে যাবে, প্রস্রাব না করলে দেবে না, আর প্রস্রাব করলে দেবে, একটু যাই। এই বলে ছেলের বাবা মেয়ের বাবার বাথরুমে ঢুকে একটু প্রস্রাব করে বেরিয়ে এলো। বেরিয়ে এসে ছেলের বাবা মেয়ের বাবাকে জিজ্ঞাসা করছে, মশাই অনেকে অনেক কিছু চাই, আপনি কিচ্ছু চাইলেন না, কেবল বললেন যদি আপনার বাথরুমে প্রস্রাব করি তবে আপনার মেয়ের বিয়ে দেবেন, না করলে দেবেন না, এটা কেন? তা মেয়ের বাবা বলছে, মশাই আপনার ছেলের সাথে মেয়ের বিয়ে দিচ্ছি বিনা পয়সায়। ছেলে বাবা বলছে হ্যাঁ, এক টাকাও নেবো না। বলছে বেশ, এবার বিয়ে দেবো বিনা পয়সায়, বিয়ের পরে আমার মেয়ে হবে আপনার বৌমা, আপনি আমার শ্বশুর মশাই। বলছে হ্যাঁ। এবার শ্বশুর আর বৌমাতে যদি কোনোদিন ঝগড়া লেগে যায়, সেদিন হয়তো আপনি আমার মেয়েকে বলবেন, শোনো বৌমা, তোমার বাপের বাড়ি কোনোদিন আমি প্রস্রাব করতেও যাইনি, যাতে ভবিষ্যতে আমার মেয়েকে এ কথা না শোনাতে পারেন আপনি, তার জন্য আগেই আপনার মুখটাকে সেলাই করে দিয়ে রাখলাম আমি আগে। হ্যাঁ, যাই হোক, ওপারে কাঁদিস বন্ধু, আমি এপারে কাঁদি, দুজন মিলে ঘর বাঁধিতাম, মাঝে না থাকলে নদী। ওপারে কাঁদিছ বন্ধু,
আমি এপারে কাঁদি, দুজনে ঘর বাঁধিতাম, মাঝে না থাকলে নদী। দুজনে ঘর বাঁধিতাম, ও মাঝে না থাকলে নদী।
আমি ভুলিতে পারি না তোমায়, আমি ভুলিতে
পারি না তোমায়,
আমি ভুলিতে পারি না তোমায়, দেখার আজই অবধি। দুজন মিলে ঘর বাঁধিতাম, মাঝে না থাকলে নদী।
দুজনে ঘর বাঁধিতাম, মাঝে না থাকলে নদী। দুজনে ঘর বাঁধিতাম, মাঝে না থাকলে নদী। দুজনে ঘর বাঁধিতাম, মাঝে না থাকলে নদী।
একা বসে কাঁদি আমি বসে অন্তপুর, ওপার হতে ভেসে আসে তোমার গানের সুর।
ওগো তোমার বাসি সুর, ও ও ও
আমি না পারি ওই পারে যেতে, না পারি ঘরে থাকিতে গো। ও
হই আমি না পারি মোর পারে যেতে, আমি না পারি মোর ঘরে থাকতে গো। ও ও
আমি না পারি ওই না পারি ওই পারে যেতে, না পারি ঘরে থাকিতে গো। ও আমায় জ্বলে পুড়ে হবে মরতে,
ওই আমার জলে পুড়ে হবে মরতে,
আমায় জ্বলে পুড়ে হবে মরতে, আমার ঘরে ননদি।
দুজনে ঘর বাঁধিতাম, মাঝে না থাকলে নদী। দুজনে ঘর বাঁধিতাম, মাঝে না থাকলে নদী। দুজনে ঘর বাঁধিতাম, মাঝে না থাকলে নদী।
মালা গেঁথে ডালা ভরে ভাসালাম জলে, পরাণ বধূ তুলে নিয়ে পড়িও গলে।
আরে মালা গেতে, আরে মালা গেতে ডালা ভরে গো, ওই আমি ভাসাইলাম জলে, পারো যদি তুলে নিয়ে পড়িও গলে।
আমি ভাসাইলাম গাথা মালা, ওই মালাতে ধরলো জ্বালা গো। ও
ওই আমার ভাসাইলাম গাথা মালা, ওই মালাতে পড়লো জ্বালা গো। ও
আমার দেখতে দেখতে গেল বেলা, আমার
ওই আমার দেখতে দেখতে গেল বেলা,
আমার দেখতে দেখতে গেল বেলা, তোমার আশাতে আছি।
দুজনে ঘর বাঁধিতাম মাঝে না থাকলে নদী, দুজনে ঘর বাঁধিতাম মাঝে না থাকলে নদী, দুজনে ঘর বাঁধিতাম মাঝে না থাকলে নদী।
অমূল্য কয় ওরে সখী ভেবে দেখ এখন, কালার প্রেমে মনটা দেওয়া কি বা জ্বালাতন।
ওরে কালার প্রেমে মনটা দেওয়া কি বা জ্বালা তোর। ও ও ও
সখী কেন তারে মন দিলি?
পাগলা রে
সখী কেন তারে মন দিলি? ভালোবেসে জ্বালা পেলি গো। ও
ওরে
সখী ভালোবাসাই এমন ব্যাধি,
ওরে ভালোবাসা এমন ব্যাধি,
ভালোবাসা এমন ব্যাধি, সখী নাই তার ঔষধি।
দুজনে ঘর বাঁধিতাম মাঝে না থাকলে নদী, দুজনে ঘর বাঁধিতাম মাঝে না থাকলে নদী,
ওপারে কাঁদিছ বন্ধু, আমি এপারে কাঁদি, দুজন মিলে ঘর বাঁধিতাম মাঝে না থাকলে নদী। দুজন মিলে ঘর বাঁধিতাম মাঝে না থাকলে নদী, মাঝে না থাকলে নদী, মাঝে না থাকলে।
দুজনে ঘর বাঁধিতাম মাঝে না থাকলে নদী।
কেউ দিয়েছো সে ভালো কথা, যদি না দিয়ে থাকো তাহলে আরো ভালো। তার কারণ এ জন্মে মেয়ে হয়ে জন্মগ্রহণ করেছে, নারী হয়ে জন্মগ্রহণ করেছে, দুটো পা আছে, আর যদি উলোধ্বনি না দেয় তাহলে হয়ে যাবে চারটে পা, তাহলে আরো ভালো হবে। আচ্ছা দুটো পা উলোধ্বনি না দিলে তার চারটে পা হবে, কার হয় না ব্যাঙের হয়?
বাবা বাবা
তখন মুখ থেকে কটকট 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 বেরোবে, তখন আর মুখ থেকে আর উলুধ্বনি বেরোবে না মাগো। সেই জন্য তোমাদের কাছে বলা, যত আছেন মা ভগিনী সবাই করবে উলুধ্বনি, বাবারা সবাই বলে একবার শ্রী গুরু প্রেমানন্দ হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল।
সুন্দর তাও হয়েছে বাবা। কলির জীব কর্ম দেখো, হ্যাঁ হরি বলার লোক না, কেউ এক হাত তুলছে, কেউ দু হাত তুলছে, কেউ আধ হাত তুলছে, কেউ নাই হাত তুলছে। হ্যাঁ তা এই তো হলো ধর্ম। সুন্দর মধুময় বাসর, সুন্দর মধুময় আসর, শুভ সন্ধ্যায় আপনাদের আয়োজিত মনোমতো পছন্দ মতো আশয় বিষয়কে মস্তকে ধারণ করে আমি আবার দাঁড়ালাম আমার দ্বিতীয় আসরে। একদিকে ভাগ্য আর একদিকে কর্ম। আমার পাল্লাদারকে যেজন তাকে সাজিয়েছেন কর্মের ভূমিকায়, আমাকে দিয়েছেন ভাগ্য বিধাতার ভূমিকায়। ভাগ্যর ভূমিকায় শিরোধার্য করে আমি প্রথম পাল্লায় প্রথম আসরে দাঁড়িয়ে আমি আমার বন্দনা গীতিকে ইতি রেখে তার চলা বলার পথকে প্রশস্ত করে দেওয়ার জন্য আমি ছোট্ট ছোট্ট করে মাত্র গুটি কয়েক দাবি বা জিজ্ঞাসা করে গিয়েছিলাম। আহামরি এমন কোনো দাবি আমি তার মাথার উপরে চাপিয়ে দিয়ে যাইনি যাতে আমাকে ঝাঁটা মারতে হয়। তাহলে তেমন কর্ম দেখো তোমার, হ্যাঁ যেমন ঝাঁটা মারবে তেমনি ঝাঁটা পাবে।
বাবা বাবা
ঝাঁটা মারলে ঝাঁটা পাবে না? যদি কাউকে গালাগালি করা যায় সে তোমাকে কি বলবে?
তুমি যদি কাউকে গালাগালি করো তাহলে সে তোমাকে গাল দেবে না সে তোমাকে বাবা বলে ডাকবে? হ্যাঁ, আমাকে বলছে এই ভাগ্য বিধাতা যা কারবার করে গেল যা ব্যবহার, এর মতো বিধাতাকে একে একটা ঝাঁটা মারা দরকার।
বাবা
এ ঝাঁটা খোকোকে কি বলতে হয়? হ্যাঁ, এ ঝাঁটা খোকো ঝাঁটা মারবে না কি মারবে? এ তো ঝাঁটা খাওয়া অভ্যাস আছে। এমন কর্ম লোকে ঝাঁটা পর্যন্ত দেয়। হ্যাঁ, দুটো মেয়েতে ঝগড়া করছে জানেন, তা একটা মেয়ে বলছে তুই স্বামীর মাথা খা, তুই বাবার মাথা খা, তুই মায়ের মাথা খা, তুই ছেলের মাথা খা, তুই ভাইয়ের মাথা খা।
ঠিক ঠিক।
আর একটা মেয়ে যাকে গালাগালি দিচ্ছে মাথা খা বলে, সে বলছে তুই রসগোল্লা খা, তুই পান্তুয়া খা, তুই জিলিপি খা, তুই চপ খা, তুই ফুচকা খা, তুই সিঙ্গারা খা, ভালো ভালো জিনিস খাওয়াইছে। আমি তখন রাগে থাকতে না পেরে মেয়েটার কাছে গিয়ে বললাম, দিদি আপনাকে এত খারাপ খারাপ করে গালাগালি দিচ্ছে, মায়ের মাথা বাবার মাথা খাওয়াইছে, আর সেই জায়গায় আপনি কি বলছেন চপ খা, সিঙ্গারা খা, রসগোল্লা খা, বোঁদে খা, ভালো মন্দ খাওয়াইছেন, কি ব্যাপার? তা বলছে দিদি ভাই যার যা খাওয়া অভ্যাস সে তো তাই দেবে।
বাবা
কারো যদি ভালো মন্দ খাওয়ার অভ্যাস থাকে তার বাড়ি থেকে এসে ভালো মন্দ বার করবে, কারো যদি রসগোল্লা খাওয়া অভ্যাস থাকে আলমারিতে রসগোল্লা ভরা থাকবে রসগোল্লা বার করবে, কারো যদি বাতাসা খাওয়া অভ্যাস থাকে কারো যদি বাড়িতে যায় তাহলে সে বাতাসা দেওয়া অভ্যাস, হ্যাঁ সে সে বাতাসা নামিয়ে দেবে। কারো যদি শুধু জল দেওয়া অভ্যাস থাকে, খাওয়া অভ্যাস থাকে, তো শুধু জলই নামিয়ে দেবে। তা ও স্বামীর মাথা খেয়ে বসে আছে, শাখা নাই, সে তো দেখতে পাচ্ছ না, ওই তো স্বামীর মাথা খেয়ে বসে আছে, তা ও আমার স্বামীর মাথা খাবে না কি করবে তা? হ্যাঁ, তা যার যা খাওয়া অভ্যাস সে তাই দেবে। আমার পাল্লাদার আপনাদের
বাবা বাবা।
ঠিক ঠিক।
দরবারে দাঁড়িয়ে ওই ঝাঁটা খাওয়া অভ্যাস বলে আজ ঝাঁটা দিতে এসেছে বাবা। এরা এমন কর্ম করে লোককে ঝাঁটা পর্যন্ত দেয়, এদের ঝাঁটা পর্যন্ত খেতে হয়। হ্যাঁ, তা এই তো তোমাদের ধর্ম, এই তো তোমাদের কর্ম। এই আমার কর্ম ভাই, তোমার কর্ম যদি এত ভালো হলো, এই কর্ম যদি এত বড় হলো, তাহলে বলো রাজা হরিশ্চন্দ্র কর্মের জোরে স্বর্গ না পেয়ে কটকের মধ্যখানে রয়ে গেল কেন? এই কেন কথাটা কাটার নাম হচ্ছে কবিগান। কি না আমি এই কর্ম করলাম, ওই কর্ম করলাম, শশাগড়া রাজ্য দান করে দিলাম, শেষ পর্যন্ত ছেলে মরল, সেই ছেলে ভাগ্য জোরে বেঁচে গেল। হ্যাঁ, ছেলেকে বাঁচাইছে কে? ছেলে ভাগ্য জোরে বেঁচে গেল। বিশ্বামিত্র মুনি বাবার ক্ষমতা ছিল ওই ছেলেকে বাঁচানোর? আসলে তার ছেলে মরেইনি, হ্যাঁ, তাকে পরীক্ষা নেওয়া হয়েছিল। তাই এত ভালো কর্ম করার পরেও ওই সামান্য একটা কথাতে তা কটকের মধ্যে রয়ে যেতে হলো। হ্যাঁ, আমি দান করেছি। বিধাতা জিজ্ঞাসা করছে তুমি কি করেছো তাই তুমি স্বর্গে আসছো? তা বলছে আমি দান করেছি। তা যেটা করেছি সেটা তাকে বলতে হবে না? হ্যাঁ, যেটা করেছে সেইটা আমাকে বলতে হবে তো, সেটা অন্য কাউকে বলার কথা নয়, কোনো আত্মীয় স্বজনকে বলার কথা নয়, তাহলে অহংকার করা হয়। ভগবানের কাছে, বিধাতার কাছে যদি বলা হয় তাহলে সেইটা তার কাছে কর্ম করাই হয়। তাহলে এত ভালো কর্ম করে আজ কটকের মধ্যখানে সে রয়ে গেল। বিশ্বামিত্র মুনির তিনি বলেছিল রাজ্য ধন তুমি নিয়ে নাও। বলে আমার রাজ্যে আমার কাজ নেই, আমি স্বর্গে যেতে চাই। স্বর্গে যাওয়ার পথে শূন্যের মধ্যখানে তিনি রয়ে গিয়েছিল। অবশেষে রাজা হরিশ্চন্দ্র খায় কি খাবে কি? বিধাতা বলেছিল শোনো, যখন মানুষ রান্না করবে, রান্না করার পরে একটু না একটু ভাত ভূমিতে পড়বে, মাটিতে পড়বে, সেই ভাত কোটা সেই অন্নটাই তুমি গ্রহণ করবে, তুমি আর তোমার স্ত্রী শৈবা। স্ত্রী শৈবা বলেছিল তাহলে আমি এইখানে থাকলে আমি পরনে পোশাক পরবো কি? তা বলে শোনো, যখন কোনো মানুষ বাজার থেকে কাপড় কিনে আনবে, সেই কাপড় কিনে এনেই সঙ্গে সঙ্গে নিজের পটিতচে পরবে না, পরিধান করবে না, কাপড়ের এক ফোঁটা সুতো ছিঁড়ে নিয়ে সেই হরিতলায় হরি গাছের নিচে দিতে হয়, সেইটাই তোমাদের পরনের কাপড় হিসাবে ব্যবহার করা হবে। পুনরায় রানীমা বলেছিল আমার শাখা, আমার শাখা, সেই শাখাকে যোগান দেবে। মেয়েদের যখন শাখা ভাঙবে সেই শাখা নিয়ে গিয়ে ওই হরিতলায় গিয়ে রেখে রেখে দেবে, সেইটাই রানীমা গ্রহণ করে পরিধান করবে। তাই সেই দিন রাজা রানী হয়ে আজ এইরূপ অবস্থায় থাকতে হলো কেন? এটাই ছিল আমার দাবি, এটাই ছিল আমার জিজ্ঞাসা। পাল্লাদার আপনাদের কাছে এসে আপনাদের কাছে হেসে আপনাদেরকে রসিয়ে বসিয়ে দিয়ে চলে গেছে বাবা। হ্যাঁ, আপনাদের হয়েছে তো আমারও হয়ে গেছে, আমি বলবো না যে হলো না। যাই হোক, আমি বলে গেলাম, বলতে পারো এই জগতের মাঝখানে দেখা যাচ্ছে কারো ছেলে হয়েছে ভালো ছেলে, কারো ছেলে হয়েছে মেয়ে ছেলে, কারো হচ্ছে বেটা ছেলে, কারো বেটি হচ্ছে, কারো বেটা হচ্ছে, হ্যাঁ কারো বেটা হচ্ছে, কারো বেটি হচ্ছে, আবার কাউকে দেখছি বিকলাঙ্গ হচ্ছে, পঙ্গু হচ্ছে, লেলা খেপা হচ্ছে। এর কারণটা কি? বলে আয়রন অভাবে হয়, ক্যালসিয়ামের অভাবে হয়। মায়ের যদি ভিটামিন না থাকে তাহলে ছেলে পঙ্গু হয়। এখনকার দিনে মায়েরা নাই ভিটামিন খাচ্ছে, হ্যাঁ হরলিক্স খাচ্ছে, মাদার হরলিক্স খাচ্ছে, কিন্তু আগেকার দিনে কি ছিল? ভিটামিন ছিল? ওই সেই ভাত আর মুড়ি। শুধু তাই নয়, সীতা যখন বনের মাঝখানে গিয়েছিল, গর্ভ অবস্থায়, পাঁচ মাস গর্ভ অবস্থায় সীতাকে বনবাসে পাঠিয়ে দেওয়া হয়েছিল। রামের যখন বনবাস হয়, সীতা রামের সঙ্গে গিয়েছিল, কিন্তু বিনা কারণে বিনা অপরাধে রামকে রাম সীতাকে বনবাসে পাঠিয়েছিল। পাঁচ মাস গর্ভজাত সেই সীতাকে বনবাসে পাঠিয়েছিল। ঠিক মতো খাওয়া নাই, ঠিক মতো পরিচর্যা নাই, পুনরায় সে সন্তানের জন্ম দিয়েছিল।
বনের মাঝখানে সন্তানের জন্ম দিল, লবের জন্ম দিল, পুনরায় আবার কুশের জন্ম হলো। তাহলে সেই সন্তান কি বিকলাঙ্গ হয়েছিল না পঙ্গু হয়েছিল?
বাহ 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 বাহ
সেইখানে তার খাবার কে জুগিয়েছিল? সেইখানে তার ভিটামিন কে দিয়ে এসেছিল? হ্যাঁ, ঠিক মতো খাওয়া নাই, নেওয়া নাই, ওই বনের মাঝখানে কাতরাচ্ছে আর পড়ে আছে। কিছুদিন পরে বিশ্বামিত্র মুনি, আহা বাল্মীকি মুনি, সেই বাল্মীকি মুনি দেখে পুনরায় তাকে ঘরে তুলে নিয়ে গিয়েছিল, মেয়ের মতো সেবা করেছিল, পরে তার সন্তানের জন্ম হয়েছিল। তাহলে বলতে পারো এটা কেন হয়? হ্যাঁ, আপনাদের দরবারে দাঁড়িয়ে সে অনেক কথা বলে গিয়েছে। হ্যাঁ, এত কথা বলে গিয়েছে যে কিভাবে ছেলের জন্ম হয়, কিভাবে মেয়ের জন্ম হয়, কিভাবে হিজড়ের জন্ম হয়। এই তোমাদের কর্ম যদি এত ভালো, তাহলে হিজড়ের জন্ম হইল কেন?
বাহ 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 বাহ
হ্যাঁ, তুমি যদি এতই জানলে, তুমি যদি এতই বুঝলে কিভাবে ছেলের জন্ম হয়, তাহলে সাতটা বিটি হয়েছে কেন? সাতটা মেয়ে হয়েছে কেন? ওই ছেলে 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 করে সাতটা বিটি হইল কেন? হ্যাঁ, একটা বিটি হয়েছে, তা ছেলের নাম, মেয়েটার নাম রেখেছে অনুজা। দ্বিতীয়বার আবার চার বছর পরে আবার একটা মেয়ে হয়েছে, ছেলে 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 করে আবার একটা মেয়ে হয়েছে। তা মেয়েটা দেখছে হ্যাঁ একটা ছেলের পরে একটা মেয়ে পরে আর একটা মেয়ে হইলো, বেশ মেয়েটার নাম রেখেছে তনুজা। এই ছেলেটা মনে মনে চিন্তা করছে আর তো আমার ছেলে নেওয়া হবে না, পরপর দুই দুটো মেয়ে হইলো, আবার আমার মেয়ে হবে। পাড়া প্রতিবেশী সবাই বলছে দেখ আমার এই ভাইয়ের হয়েছে দুটো মেয়ের পরে ছেলে হয়েছে, তোর হবে, আর একদান দেখ, আর একদান দেখ। এদের বলছে সবাই যখন বলছে তখন আর এক চান্স দেখাই ভালো। আবার কিন্তু পাঁচ বছর পরে আবার একদান দেখেছে, এইবার সন্তানের জন্ম হয়ে গিয়েছে। এই ছেলেটা বসে আছে, ভদ্রলোক বসে আছে ওই বাঁশ আধারে গিয়ে, আর ভগবানের কাছে প্রার্থনা করছে, ঠাকুর হে বিধাতা, এ খাবে যেন আমার একটা বেটা হয়, আমার বংশের প্রদীপ যেন থাকে, আমি বাবার একমাত্র ছেলে, আমার দুটো বিটি হলো, এরপরে যদি আবার বিটি হয় আমার বংশের প্রদীপ থাকবে না থাকবে না, হে বিধাতা এ খাবে যেন আমার একটা বেটা হয়। ছুটতে ছুটতে এসেছে বড় মেয়েটা মায়ের বাবার কাছে এসে বলছে, বাবা বাবা আমার আবার বুনি হয়েছে। যেই না কথাটা বলেছে গা একবারে বিষ বিষ করছে, ও লঙ্কা বাটার মতো জ্বলছে।
বাহ বাহ
হ্যাঁ বুনি হয়েছে তো ভালো করে যেই যেই করে নাচ। বেশ বেশ বাবা বাবা বোনের কি নাম রাখবা? তারপর যে তুই আমার বড় মেয়ে হয়েছিলিস, আদর করে নাম রেখেছিলাম অনুজা, তোর ওই মেজো বোনের নাম রেখেছিলাম তনুজা, আর ওই ছোটটুকে বলকা মরে যা, ওর মতো মেয়ের আমার আর দরকার নাই।
বাহ বাহ
এই তাহলে তোমার যদি এত বেটা হওয়ার কৌশল, তাহলে পরপর তিনটে চারটে করে বিটি হয়েছে কেন? হ্যাঁ, তা এই তো হলো তোমার পরিস্থিতি।
বাহ বাহ বাহ
তোমার কর্ম জানা নাই, তোমার ধর্ম জানা নাই, তোমার কর্মের ভুলের জন্য আজ সংসারের এত গতি অধোগতি হয়। কর্মের এমন ভুলের জন্য আজ সমাজের পতনের মুখে পতিত হয়ে যায়। হ্যাঁ, এরা কর্ম করছে, কি কর্ম করছে? এরা হরিনাম করাচ্ছে, প্রত্যেক গ্রামে গ্রামে এরা হরিবাসর করায়, চব্বিশ প্রহর করায়, চব্বিশ প্রহর করাইছে, করানোর পরে ধুলোর বার করছে।
হ্যাঁ ধুলোর বার করছে, একবারে লুঙ্গি পরিয়ে চললো ধুলোর বার করতে। হ্যাঁ
ঠিক ঠিক।
পায়ে দুটো পরিয়ে ধুলোট হয়েছে, বলছে ধুলোট হবে সুতো হবে, ছোট মুখে বোতল এনে দাও। তা এইটা হচ্ছে কর্ম, এইটা হচ্ছে ধর্ম। হ্যাঁ কই কর্ম? সে সরু মুখে বোতল মারছে, হ্যাঁ বড় বড় মাল মারছে, মারার পরে চলছে বাবা হরি নাম করতে। হরি নামের সুর দেখো, দাইরে না রে দাইরে না রে দাইরে না রে না, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম।
তাই না তাই না।